এখান থেকে কিছুদিন আগে নাকি মিডিয়ায় কোথাও প্রকাশ হয়েছে যে আপনি নাকি মিজানুর রহমান আজহারি হুজুরে কাফের বলছেন, এটা সত্য না মিথ্যা?
হ্যাঁ, যাকে কাফের বলছি জেনে বুঝেই বলছি, আপনি ওই লেকচারটা নিয়ে দেখে নেবেন।
প্রশ্ন থাকলে লিখিত দেবেন, প্রশ্ন থাকলে লিখিত দেবেন, ওইভাবে বলবেন না।
আচ্ছা, উনি তো মুরব্বী, লিখতে হবে না, এসে কানে কানে বলেন তাকে, আসেন এখানে এসে বলেন।
রহমতুল্লাহ বলিস কি মিজানুর রহমান আজহারি নাকি বলিস নাকি উনি কাফের নাকি? এই সেটা কি সত্যি মিথ্যা আমরা শুনতে হয়নি।
আচ্ছা ঠিক আছে, আমি বলতে চাচ্ছি যে এখান থেকে কিছুদিন আগে নাকি মিডিয়ায় কোথাও প্রকাশ হয়েছে যে আপনি নাকি মিজানুর রহমান আজহারি হুজুরে কাফের বলছেন, এটা সত্য না মিথ্যা?
হ্যাঁ, যাকে কাফের বলছি জেনে বুঝেই বলছি, আপনি ওই লেকচারটা নিয়ে দেখে নেবেন। কেয়ামতের ময়দানে 72টি দল বিভক্ত হবে, তার মধ্যে একটি মাত্র দল জান্নাতে যাবে, সেটি কোন দলের অনুসারীরা জান্নাতে যাবে, বাকি 71 দলের চেনার উপায় কি? জি, এটা সহিহ হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, বনি ইসরাইল 72 ফেরকায় ভাগ হয়েছে, আমার উম্মত 73 ফেরকায় ভাগ হবে। একটা ফেরকা বেহেশতে যাবে, সেটা কোনটা? মা আনা আলাইহে ওয়া আসহাবি, অর্থাৎ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথ মত দিলাম, দিয়ে গেলাম, যে পথ মতের উপর আমার সাহাবীগণ আছে, এই পথ মতের অনুসারীরাই বেহেশতে যাবে। আমার কিছু কিতাব আছে, স্টেজে নিয়ে যাবেন। নির্বাচিত তাফসির প্রথম খণ্ড সূরা ফাতিহার তাফসির, এটা নিতে পারেন। নির্বাচিত তাফসির দ্বিতীয় খণ্ড, এই এটা তো হাদিস লেখা, উঠায় হাতে রাখো। দ্বিতীয় খণ্ড নির্বাচিত তাফসির সূরা ইখলাস, সূরা ইনশিরাহের তাফসির, এটা নিতে পারেন। আর বুখারী শরীফের প্রথম হাদিস ইন্নামাল